আসসালামু আলাইকুম। আমার গাপ্পিরে খাবার দেওয়ার জন্য চলে আসছি। দেখেন মাছগুলো কিভাবে ছুড়াছুড়ি করতেছে খাবার খাওয়ার জন্য। এই যে কিরে তোরা ধরে আজকে। এই দেখেন। তারপরে একটু রেশম খাওয়া দিয়ে দিলাম। এখানে যথেষ্ট পরিমাণে রেশম আছে। তারপর এখানে আছে জেব্রা, জেব্রার কিছু খাবার দিয়ে দিলাম। এখানে তো এটার ভিতরে প্রচুর পরিমাণ রেশম আছে, এটারও কিছু খাবার দিয়ে দিই। আর এটার ভিতরে আছে রেশম, গাপ্পি আর জেব্রার বাচ্চা। কিন্তু এটা পানির এতটা গোলা হওয়ার কারণ কি আমি এটাই বুঝতেছি না। কালকেও ক্লিন ছিল, আজকে পানি পুরা গোলা। কি সুন্দর একটা স্পাইডারের ফুল হয়েছে এখানে, এখানে, ওদিকে। এটা পানিটা গোলা কেন এটাই বুঝতেছি না। এই দেখেন গাপ্পিগুলো কেমন দৌড়াদৌড়ি করে।